আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আরো ভালো করার জন্য আমি একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলেছি। আমি রাব্বি হাসান। শুরুতেই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ কমলাপুর রেল স্টেশনে। অবশেষে ট্রেন আসলো। আসার পরেই ট্রেনে উঠে গেলাম। ওঠার পরেই আমি আমার সিটটাতে বসে দেখি, ওয়াও, একটা সুন্দরী মেয়ে আমার পাশে বসে আছে। যদিও আমার সাথে কথা বলেনি তেমন একটা, বা আমিও কথা বলা ট্রাই করিনি। তো যাই হোক, আমি জানলা দিয়ে ভিউ দেখতেছিলাম, ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আশপাশের সৌন্দর্য অনেক। ট্রেনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আশপাশে। এই যে আমি বসে আছি, এই যে সেই মেয়েটা আমার পাশে বসে আছে। মেয়েটার বয়ফ্রেন্ড আছে, আমি দেখেছি একটু পরপর কার সাথে যেন কথা বলতেছিল। তো যাই হোক, আমরা এখন চলে যাই ভাই বাহিরের কিছু ভালো ভালো ভিউতে। দেখেন কত সুন্দর ভিউ, খুবই সুন্দর লাগছে, দেখতেও ভালো। এই যে আমি চলে আসলাম তো আপনাদেরকে ভালো একটা ভিউ দেখানোর জন্য গেটের সামনে ট্রেনের। দেখেন কিভাবে ট্রেন কিভাবে ট্র্যাক চেঞ্জ করে, মানে হচ্ছে রেল লাইন কিভাবে চেঞ্জ করে। ইতিমধ্যে চলে আসলো আরেকটি ট্রেন পাশ দিয়ে। ওই ট্রেনটাও দেখতে খুবই ভালো লাগছে, সুন্দর। আমাদের বাংলাদেশটা খুবই সুন্দর। আসলে আমাদের প্রচুর পরিমাণ ঘোরা উচিত, বাংলাদেশকে দেখা উচিত। I hope তোমরা দেখলে ভালো করবে। এখন আমরা এয়ারপোর্ট বিমানবন্দর ত্যাগ করতেছি। আমি ভিউ দেখানোর জন্য বাইরে এসেছি। খুবই সুন্দর ঢাকা শহরটা, যদি আপনারা ঘুরেন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকে উদ্দেশ্য হচ্ছে mymensingh যাওয়া। তো ইতিমধ্যে এই অভদ্র ছেলেটা জানালাটা লাগিয়ে দিয়েছিল। যাই হোক, আমরা এখন ট্রেনটা একটু বিরতি নিয়েছি, একটা স্টেশনে থামলাম। একটু স্টেশনটা একটু ঘুরে দেখাই। স্টেশনটা খুবই সুন্দর। আবার একটা জায়গায় থামলো, তো ওই জায়গায় আমরা নামলাম। জায়গাটা যদিও চিনি না। খুবই সুন্দর আশপাশের প্রকৃতি, খুবই ভালো লাগে দেখতে। এই যে যারা যারা ট্রেনে উঠেছেন, এই ঝকঝকটা তো সবাই পরিচিত। দেখেন কি পরিমাণ ঝকঝক ঝকঝক করতেছে, সবাই পরিচিত মোটামুটি এই ঝকঝকটার সাথে, আমি জানি। ট্রেনে ওয়াশরুম অনেকদিনের চাইনা দেখি না, দেখলাম। একটু প্রাকৃতিক বাতাস নেওয়ার চেষ্টা করতেছি, বাইরের বাতাসটা কেমন লাগে।
মেয়েদের পছন্দের চকলেট, আমার কিটক্যাট,
এই যে এখানে দেখেন মেয়েদের জন্য কত সুন্দর সুন্দর চকলেট, কিটক্যাট। আপনারা চাইলে কিন্তু ট্রেনের ভিতরে কিটক্যাট, চকলেট এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো।
এটা কি তুমি কার?
এখানে খুব কম প্রাইস রাখে এই ভাইয়াটা, মানে ভাইয়া না মামা।
আর ট্রেনে আসলে আপনারা শপিংও করতে পারবেন।
এখানে চানাচুর পাওয়া যায়, চানাচুর 10 টাকায় ভালো দেয়।
কত করে চানাচুর ভাই?
আমিও খেয়েছিলাম, ট্রাই করেছি, ভিডিও করা হয়নি। দেখুন কত নিখুঁত। আর এখানে আমাদের রেল ব্যবস্থা চেঞ্জ করা উচিত, পাখা নষ্ট, মানুষের এখানে ঘুমায় থাকতে কষ্ট হচ্ছে, বাতাস আসতেছে না। সবকিছুগুলো আমিও ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিলাম, ভালোই লাগছে ঘুমাতে। সামনের দিকে খুবই ভালো লাগছে। এখন একটু গ্রাম বাংলার প্রকৃতি দেখাই আপনাদেরকে, প্রকৃতি খুবই সুন্দর, দেখতে থাকুন, ভালো লাগবে। ইতিমধ্যে চলে আসলাম mymensingh রেল স্টেশনে, আমরা নেমে গেলাম, লাফ দিয়ে নেমেছি, নামার পরে হাঁটতেছি এখন। আমরা এখন mymensingh ইউনিভার্সিটি mymensingh চলে আসছি। এখন mymensingh ইউনিভার্সিটি এন্টার করলাম, টিএসসির ভিউ নিচ্ছি। এই যে আমি টিএসসির ভিউ নিচ্ছি, খুবই সুন্দর টিএসসিটা দেখতে। টিএসসি এই যে আমি পাশে থেকে ভিউ নিচ্ছি, এই যে দেখেন আমাকে, খুব সুন্দরভাবে আপনাদের দেখানোর ট্রাই করেছি। আমরা গিয়েছিলাম এগ্রিকালচার ইউনিভার্সিটি, এটা হচ্ছে আমাদের প্রতিনিধি একটা জয়কলি পাবলিকেশনের শুট ছিল, আমার সাথে ছিল মালয়দা, খুবই ভালো মানুষ অত্যন্ত, উনি খুব ডেডিকেটেড, আমাকে সবসময় প্রত্যেকটা কাজে ইন্সপিরেশন করে। এখন আমি প্রত্যেকটা হলের প্রত্যেকটা ভবন বলেন, বিল্ডিং বলেন, প্রত্যেকটা জায়গার ভিউ নেওয়ার চেষ্টা করেছি। আসলে আমার কাছে ভিউ নিতে খুবই ভালো লাগে, প্রত্যেকটা জায়গা আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আপনাদেরকে জাস্ট একটা ছোট ক্লিপের মাধ্যমে দেখালাম যে জায়গাগুলো কেমন লাগে আপনাদের কাছে। অনেকগুলো জায়গার নাম জানি না, যেহেতু আমি ফার্স্ট টাইম ওখানে গিয়েছিলাম, ফার্স্ট টাইম আমি ওখানে শ্যুটগুলো করেছি। হ্যাঁ, এর আগে আমি ইভেন্টের কাজে, বিয়ের কাজে, ওয়েডিংয়ের কাজে আমি ওখানে গিয়েছিলাম হচ্ছে আপনার mymensingh ইউনিভার্সিটিতে, সেটা আমি বলবো আস্তে আস্তে। এই যে সুন্দর ভিউ নিচ্ছি, প্রকৃতি দেখতে খুবই সুন্দর লাগতেছে। বেগম রোকেয়া হল থেকে শুরু করে ম্যাক্সিমাম হলের ভিডিও নেওয়ার ট্রাই করেছি।
আমাদের একটা প্রোগ্রাম ছিল আজকে হচ্ছে জয়কলি।
একটা প্রোগ্রাম ছিল, আনফরচুনেটলি আমাদের প্রোগ্রামটা একটু ক্যান্সেল হয়ে গেছে, আমি ইন্টারাপ্ট করতেছি।
প্রোগ্রামটা কোনো এক কারণবশত বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছে।
আমাদের হচ্ছে এখানে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা একটু বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গিয়েছে।
আমরা সামনের দিকে যাচ্ছি পুরো ইউনিভার্সিটি শর্ট আপনাদের সুন্দর সুন্দর শট দেখাইতে।
তারপরেও আমরা চেষ্টা করেছি যে প্রোগ্রামের বাইরে কিছু নেওয়া যায় কিনা, যেহেতু আমরা এত কষ্ট করে ঢাকা থেকে ওইখানে গিয়েছি। আশপাশের পুকুর, এই পুকুরটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে পুকুরটা, এই জন্য আমি একটা ভিউ নিয়েছি, খুবই ভালো লাগে। আশপাশে অনেক আছে। আর আসলে হচ্ছে কি, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিটা অনেক বড়, এটা দেখে শেষ করা যাবে না একদিনে।
এই জায়গাটা আসছিলাম ভাই, এই জায়গায় শুটটা করে গেছি। ইনি হচ্ছেন আমাদের অফিসের
এই জায়গাটায় আসছিলাম হচ্ছে আমি এখানে, আমি তো ওয়েডিং এর কাজ করি, তো এইখানে একটা ওয়েডিং এর কাজ ছিল, যার পারপাসে এখানে আসা পড়েছিল। তো আমি জয়কুলি জেপিও, উনি অত্যন্ত খুব ভালো মানুষ, ওনার সাথে এই বিষয়টা আমি শেয়ার করতে ট্রাই করছিলাম আর কি। এই যে জেপিও। এখন আমরা আবার চলে আসলাম কৃষি বিশ্ববিদ্যালয়ের কলেজ, আশপাশের বা সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এখন আমরা চলে আসলাম সেন্ট্রাল লাইব্রেরির পাশে। লাইব্রেরি আসলে ওই সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সন্ধ্যার মধ্যে যা যা নেওয়ার চেষ্টা করছি, মানে যা ছিল তার মধ্যে নেওয়ার চেষ্টা করেছি আমরা। খুবই সুন্দর জায়গাটা, আমার কাছে খুবই ভালো লাগে। আশপাশে প্রকৃতি, ভিউ, এত সুন্দর ইউনিভার্সিটি আমি কখনো দেখিনি। I mean এর থেকে ভালো আছে, বাট আমার যাওয়া হয়নি। আমার দেখা এটাই ফার্স্ট একটা বড় ইউনিভার্সিটি। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা একটু শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।